তো আজকে আমরা দিওয়ালির পরের দিন রাত্রিবেলা দেখতে চলে যাচ্ছি ভুল ভুলাইয়া থ্রি, তাই তো? এসে আবার সেল ফাটাবো, এখন আধা বাজি ফাটানো হয়নি। আমরা এই কীর্তিই করে যাচ্ছি, দিওয়ালিটা একটা আলাদাই কাটছে। তারপর আবার ভ্যাকেশনে যাচ্ছি, তার আপডেট খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। আমার শাশুড়ি মুখ বাড়ানোর চেখে চেষ্টা করছে না, দেখো মাম্মা অন্ধকারে একটু বসে আছে, দেখা যাচ্ছে না মাম্মাকে, তাই তো মাম্মা? চলো, আমাদের এই ব্যাঙ্গালোরটা দিওয়ালিতে এত সুন্দর সাজা, এত ভালো লাগে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর সাজা।
So welcome back to Swarnali's gallery চ্যানেলে একটা নতুন ব্লগে। তো এই ব্লগে আমি ফার্স্ট অফ অল প্যাকিং করব, রিভিল করব কোথায় যাচ্ছি। তার আগে দেখে নাও তার আগের দিন আমরা কি কি করেছি। একটুখানি মুভি দেখতে গেছিলাম, তারপর আমার পিসন পিসুমণি এসেছিলো তাদেরকে রিসিভ করতে গেছিলাম, তারপর আরও যে কটা বাজি ছিল সে কটা বাজি ফাটিয়েছি। তো চলো এই ব্লগটা হতে চলেছে ভীষণ এক্সাইটেডমেন্টে ভরা।
চলে এসেছি সিনেমা দেখতে, চলো প্রায় শুরুও হয়ে গেছে। চলো let's go. বাবা এই দরজাটা টাইট হয়ে গেছে। চলো দেখি ভুল ভুলাইয়া থ্রি। আজকে আমরা আবার বাজি ফাটাতে চলে এসেছি সুন্দর করে। হ্যাঁ বাজি বলো, বলো ওয়াও বাজি।
বাজি ফাটছে ফাটছে,
কি ফাটছে? চেষ্টা চারতা চলছে, সব থেকে ধামাকাদার বাজি উঠবে এখন। চলো,
জানি না, আমার গাড়ি আসছে, গাড়ি আসছে, লেগেছে।
আরে উপরে গিয়ে ফাটবে, এখানে ফাটবে না।
ওই একটাই একটাই জ্বালিয়েছে, আর একটা সলতে জ্বালাতে পারিনি, দুটো সলতে আছে এতে।
তো বাজি টাজিগুলো শেষ মতো ফাটানো হলো, আর আমার মাম্মা তো আবারও অ্যাজ ইউজুয়াল ভীষণ আনন্দ উপভোগ করেছে। যাক, এই দিওয়ালিটা আমার মেয়ে খুব সুন্দর কাটিয়েছে, তাতে আমারও খুব ভালো লেগেছে। চলো এবার যাওয়া যাক প্যাকিংয়ে। তো প্যাকিং করে নেবো ফার্স্টে, তো তারপর মাঝরাতে প্রায় ওদের ট্রেন নামতে নামতে চারটে, ওদেরকে আনতে যেতে হবে আবার। সো চলো প্যাকিং করি।
এটা কি আগে করে নিয়ে যাবো?
হুম।
মাম্মামকে আমরা এটা যাওয়ার দিন পরিয়ে নিয়ে যাবো, এটার সাথে কোনটা পরাবো? না, তুমি তো বললে এটা পরাতে, এটা পরিয়ে নিয়ে যাবো, এটা পরে নিয়ে যাই।
ও ওকে,
তো এখন ফার্স্ট মামামের প্যাকিং করছি, আমরা খুব এক্সাইটেড যাওয়ার জন্য।
এবার অফ করে দেবো।
হ্যাঁ,
তুই কথা বলছিস?
কেন অফ করবে কেন? তুমি কথাই বা বলছো কেন? মামামের ক্যাপ, ক্যাপটা দেখো কি সুন্দর, বেবি হাব থেকে কিনেছি ক্যাপটা, কি সুন্দর ক্যাপটা, কিউট।
কিউট।
ইয়েস, ট্যাগগুলোকে কেটে নেবো নাকি?
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম।
থাকটা আচ্ছা আচ্ছা, টপ, একটা সুন্দর একটা পালাজো প্যান্ট। এটা সব ড্রেসগুলো তো প্যাকিং করা হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, তো আমি উপর দিয়ে উপর দিয়ে দেখাচ্ছি যেগুলো একটুখানি আকর্ষণীয় ড্রেস। তুমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবে।
আমি এটা নিচেরটা বানাচ্ছি।
এই একটা ড্রেস যেটা যেদিনকে আমরা সিটি ট্যুরে যাবো সেদিনকে এই টপটা আমার সুন্দর লাগে মামা, এটা মিনি স্কার্ট
যথারীতি ঝটপট করে মামামের প্যাকিংগুলো সেরে ফেলছি। তো আমার মামা পুষির প্যাকিংয়ের পর আমার হাজব্যান্ডের প্যাকিং করব। ওর অবশ্য এমন কিছু জামা কাপড় নেই, যে কটা আছে সে কটাই আর কি ওর চার পাঁচটাতেই হয়ে যায়।
সুন্দর হয়ে যাচ্ছে। প্যাকিং প্যাকিং প্যাকিং, আমরা যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুর দাও না,
এই যে এইটা কবে পড়ছি?
দাঁড়া ওটা পরে দেখছি, আগে তুমি এটা খুলে দাও আমাকে। আমি এগুলো তোমার এখানে আগে তোমার ওই যে ইসেরগুলো টয়লেট ইয়েগুলো ঢুকিয়ে নিই আগে। আর একটা দিন পর আমরা শু কালকে যাবো একটু নেলস করাতে। যতক্ষণ এই ভিডিওটা আসবে ততক্ষণ আমার নেলস হয়ে যাবে। সো আমরা খুব এক্সাইটেড।
তো যেমন কথা আর কি তেমন কাজ। আমার হাজব্যান্ডের প্যাকিংয়ের পর এবার ফাইনালি আমি আমার প্যাকিং করব। তারপর একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে পিসুন পিসুমণিদের আনতে যেতে হবে, আবার তারপরের দিন বেরোনো আছে, নেলস করানো আছে, তারপরের দিন বেরিয়ে যাব। ব্যাস হাতে মাঝখানে মোটে একটা দিন আমি পেয়েছি। আর এই ক্লিপটা লাস্টে আমি অ্যাড করে দেবো যেদিনকে আমাদের ট্রিপটা প্ল্যান হয়েছিল এবং টিকিট কাটা হয়েছিল, ফাইনাল ক্লিপটা। তো সেটা আমি সেদিনকে শ্যুট করিনি, যেদিনকে আমি কেটেছিলাম সেদিনকের ক্লিপটা আমি ফাইনালি অ্যাড করে দেবো, তো তোমরা জানতে পেরে যাবে।
আমি আমি কেটে দিয়েছি।
ব্যাস।
মিরাকেল গার্ডেন নিচেরটা করে দিতে হবে।
হ্যাঁ,
হুম, তাহলে এটা
আমি আগে ওরগুলো গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ওর এমন কিছু নেই, গোছানো এই কটাই জামা কাপড়। এটা আমি ফার্স্ট ডেতে পরবো এই ড্রেসটা।
এটা তুমি পরে দেখেছো একবার বাড়িতে?
হ্যাঁ, সুন্দর লাগছে। এটা একটা পালাজো আর টপ। এখন এইভাবে দেখলে তো আর বোঝা যাবে না আর কি, তো জাস্ট দেখাই, দেখিয়ে প্যাকিং।
এটাকে ভাঁজ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আরো কত জলদি। এটা তো তোমরা দেখেছো, এই কুর্তিটার
এই কুর্তি, এই না না, এটাকে ভাঁজ করে এখানে রাখ।
কাটতে লাগবে না, আমি হাতে এটার হোয়াইটটা আমি দেখেছিলাম, কিন্তু আমি ব্ল্যাকটা নিয়েছি। এটা লাস্ট দিন যেহেতু একটা মানে মন্দিরের মতন যাওয়ার জায়গা আছে, তার জন্য লাস্ট ডে
লাস্ট এটা হচ্ছে। হ্যাঁ,
এই ড্রেসটা খুব আমার ফেভারিট ড্রেস।
ওইভাবে থাক, ওইভাবে থাক না।
দাঁড়াও, এই ড্রেসটা আমার খুব ফেভারিট ড্রেস। এটাতে গ্রিন কালারের টপ আছে, তারপর একটা সুন্দর জ্যাকেট আছে, দেন একটা একদম স্ট্রেট ফর্মাল প্যান্ট টাইপের আছে, কিন্তু বহুত শাইনি অ্যান্ড ব্রাইটনেস, খুব ভালো লাগছে পরে। আর গ্রিন কালার তো ভালো লাগে ভীষণ।
তো তারপর প্যাকিং ট্যাকিং সেরে সম্পূর্ণটা কমপ্লিট করে at least almost ninety percent complete করে আমরা যাব, খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নিয়ে আবার মাঝরাতে বেরোতে হবে পিসুন পিসুমণিকে আনার জন্য।
এই যে এটা, এই যে লাল আবার সরে গেল, দেখো তিন, আবার পাস করতে আবার স্টার।
তো চলো সেটাও দেখে নিই আমরা।
কটা বাজে বাবু? দাঁড়াও, কটা বাজে? প্রায় চারটে, পৌনে চারটে, সাড়ে চারটে, সাড়ে চারটে প্রায়, হ্যাঁ সাড়ে চারটে প্রায়।
চারটে চল্লিশ।
এখন আমরা প্ল্যাটফর্ম এসি, আমাদের কেআরটিসি প্ল্যাটফর্ম ব্যাঙ্গালোর সি, পিসুন পিসুমণিকে রিসিভ করতে। তো আমার মাথা প্রচন্ড মানে ঘুমে তাকাতে পারছি না, ড্রাইভ করবো কে জন্য একটু চা খাচ্ছি, তারপর যদি একটু জোরে তাকাতে পারি ভালো করে।
চলো এদিকে চলো।
বেশ ভালো লাগছে, কারণ যেহেতু ট্রিপটা একদম সামনে চলে এসেছে, তো ওনারাও যাচ্ছেন আমাদের সাথে, আমার পিসি আর পিসেমশাই, তো ওদেরকে আমরা রিসিভ করতে এসেছি আজকে। সো আর নেক্সট টু নেক্সট ডে আমরা বেরিয়ে যাচ্ছি, সো এক্সাইটেড।
প্রায় কত বছর পর, বেশি না দু বছর পর প্রায় আমি এরকম স্টেশনের এই সুন্দর অ্যানাউন্সমেন্টগুলো শুনছি দূরপাল্লার, বেশ ভালোই লাগছে শুনতে, তো হেভি লাগছিল। তো যথারীতি ট্রেন ঢুকে পড়েছে, আর এই যে দেখো ওরা নেমে পড়ছে। তো প্রায় দুদিনের একটা লং জার্নিতে ওরা এসছে, because ওরা না ফ্লাইটের টিকিটটা সেইভাবে পায়নি, আর দুরন্তটাও সেইভাবে অ্যাভেলেবেল ছিল না, আর আসাটা খুব দরকার ছিল যেহেতু নেক্সট টু নেক্সট ডে আমরা বেরিয়ে যাচ্ছি। তো যথারীতি এই নিয়ে ওদেরকে আমরা বাড়ি ফিরবো।
আর সবার লাস্টে আমি ক্লিপটা অ্যাড করে দিচ্ছি, যেটা এতদিন আমি রিভিল করিনি, এবার আমি রিভিল করতে চলেছি। তো আমি সেই দিনকের, যেদিনকে আমি বুক করেছি টিকিট, সেই দিনকের ক্লিপটা আমি অ্যাড করছি, তো তোমরা দেখে নাও। তো চলো দেখা যাক। আমি খুব এক্সাইটেড ছিলাম এই ট্রিপটা নিয়ে, আর অনেক দিন ধরে প্ল্যানিং করে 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 ফাইনাল ট্রিপটা আমি প্ল্যান হয়েছে আমাদের। তো চলো one two three so reveal করা যাক।
পাসপোর্ট রেডি, টিকিট রেডি, শুধু প্যাকেজটা লক করবো and let's go to fly. চলো। How is the feeling? Finally, Habibi.
Good. One more winner.
বলো ডায়লগটা।
Come to Dubai.
Habibi come to Dubai. এটা একটা আলাদা ব্লগ হবে লাইফ, এটা এখন ছাড়া হবে না, বাট পরে। রাত্রির একটা বাজে, এখন আমরা টিকিট কনফার্ম করলাম।
হুম, হয়ে গেছে।
ইয়েস, রাত্রির দেখা যাচ্ছে না ঘড়িটা, যাই হোক আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। রাত্রির এত বাজে, এখন আমরা দুবাই টিকিট কনফার্ম করলাম। হাবিবি come to Dubai.
ওখান থেকে আটটা পঁচিশে, আটটা পঁচিশ থেকে দশটা পঁচিশ, দু ঘন্টা লাগে।
I am so much excited. তো এই ব্লগটা আমি পরে দেবো অবশ্যই, কারণ যাওয়ার আগের মুহূর্তে থাক ছাড়বো এই ব্লগটা, এখন ছাড়বো না। বাট আমি শ্যুটটা এখন করে রাখছি, because দিনের দিনে এক্সপিরিয়েন্স করাটা বা যে এক্সাইটমেন্টটা আমার হচ্ছে সেইটার একটা আলাদা খুশি আছে, একদম আলাদা খুশি আছে।
আচ্ছা, এটার একটা ছবি তুলে রাখো।